Hey everyone, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. দেখতেই পাচ্ছেন এখানে আমরা আজকে বেরিয়ে পড়েছি। আমাদের মিশন হচ্ছে আমরা আজকে যাব বাজারে। আর দেখিয়ে বুঝতে পারছেন আজকে আমাদের প্ল্যান হচ্ছে আমরা আজকে একটা রাজাহাঁস কেনার জন্য এসেছি। তো আমরা এখন রাজাহাঁস নিয়ে ঘাটাঘাটি শুরু করে দিয়েছি। যেহেতু বছরের শুরুতে ভালো রকমের শীত পড়ে গিয়েছে, বাট আমার হাজব্যান্ড আর আমার ভাইয়ের কথা আর কি বলবো, তাদের তো শীত শীতই মনে হয় না, কিন্তু বছরের শুরুর তারিখগুলোতে কিন্তু ভালো রকমের শীত পড়েছিল। তো এই শীত দেখে একদম শীতে কুকড়ে মুকড়ে চিন্তা করলাম যে না, এখনই হাঁস খাওয়ার জন্য পারফেক্ট একটা টাইম। তা আমরা চলে গিয়েছিলাম, একদম আস্ত রাজা হাঁস ধরে নিয়ে এসে আসলাম আর কি। তো একটা দোকানেই যতটুকু আর কি বড় সাইজ পেয়েছিলাম সেটাই নিয়ে এসেছে, আমার ঠিক মনে নেই। তো এটাকে ঘরে আনার পরে এটা টয়লেট করে দিয়েছে। যাই হোক, আম্মু বকাবকি করছিল, যেহেতু মেহরোজ আর আইমান এটা আস্ত ধরে নিয়ে আসলে দেখলে অনেক খুশি হবে, তো এইটাই করেছি। আব্বু সবসময় এই কাজ করতো, বাজারে গেলে এরকম হাঁস মুরগি আস্তে আস্তে নিয়ে আসতো যাতে আমরা দেখে খুশি হতাম। তা আমিও আজকে আমরা সবাই মিলে যেহেতু পিকনিক করছি, তো আমি, অন্তর আর মেহরোজের বাবা তিনজন মিলে চলে গিয়েছিলাম। তো আমি গিয়েছিলাম মূলত ভিডিও করার জন্য, আমি তো আর এগুলো ধরতেও পারি না। যাই হোক, এরপরে হচ্ছে এটার প্রসেসিং শুরু হয়ে গিয়েছে। এটা বাজার থেকে জবাই করে নিয়ে আসছে, এটা ড্রেসিং করে, তারপরও তো এটা অনেক ডিপ ক্লিন করা লাগে, তাই না? তা আম্মু ভালো মতো এটাকে কেটে কুটে প্রসেসিং করে সব মশলা দিয়ে হাতে মাখিয়ে একদম ঝাল ঝাল একটা হাঁস ভুনা রেডি করবে আজকে। উফ, দেখতেই খুব লোভনীয় লাগতেছে, তাই না? এটা রেসিপি যদি চান অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আমি রেসিপিটা শ্যুট করেছি, কজ হচ্ছে রেসিপি সহ দিতে গেলে অনেক বড় হয়ে যাবে। আর এটাকে রান্না করা হয়েছিল আস্ত রসুন দিয়ে, ঝাল ঝাল হাঁস ভুনা, সাথে আস্ত রসুন। আর এটার সাথে যদি ডোসা না হয়, যেটাকে বলে চাপটি বা খোলাজা পিঠা, দোসা যেটাই বলেন না কেন, এইটা যদি না থাকে তাহলে তো হয় না। সবারই এই ডিমান্ড ছিল, কেউ চিতই পিঠা দিয়ে খাবে, কেউ ভাতের সাথে খাবে, কেউ হচ্ছে এই ডোসা বা খোলাজা পিঠা যেটা বলে সেটা দিয়ে খাবে। তো সেই প্রিপারেশনই চলছিল। একদিকে আম্মু পিঠা গরম গরম ভাজতেছে, আর এখানে নো জামাইকে সার্ভ করে দিয়েছে। আর জামাই তো খুব মজা করে খাচ্ছিল, যেহেতু মেহরোজের বাবা খুব ভোজন রসিক, আর হচ্ছে আম্মুর হাতের রান্না তো ওর খুবই পছন্দ। আর আম্মুর হাতে রান্না আসলেই বেস্ট, এটা তো সব সময়ের মতোই, নতুন কিছু না, যাই হোক। তো এরপরে হচ্ছে আম্মু বলল যে জামাইকে একদম সুন্দর মতো মন মতো বেড়ে দাও। তা আমি ওকে সুন্দর মতো প্লেটে বেড়ে দিলাম। তো আমরা হচ্ছে খাবো। তো প্রথমে হচ্ছে মেরোজার বাবাকে আর অন্তরকে সার্ভ করে দিয়েছিলাম। তো শরীরটা যেহেতু ভালো থাকে না, খুব বেশি কিছু রেকর্ড করতে পারিনি। তো এরকম শীতের মধ্যে যদি একটা হাঁস পার্টি হয়ে যায় বাসাতে, তাহলে কিন্তু মন্দ হয় না। তো সেদিন আমরা সবাই মিলে খুব এনজয় করেছিলাম, হাঁস কিনা হতে শুরু করে একদম রান্না পর্যন্ত। I hope এই ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। Thanks for watching and Allah Hafiz everyone.